একান্নতম বর্ষে পা দিল উত্তর ত্রিপুরার তথা গোটা রাজ্যের সুনামধন্য একটি ক্লাব ধর্মনগরের এরিয়েন্স ক্লাব। এবারের তাদের পুজোর থিম টুইন টাওয়ার। আঠাইশে অক্টোবর শনিবার বিকেল আনুমানিক চারটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের চন্দ্রপুর এলাকায় অবস্থিত চন্দ্রপুর এরিয়েন্স ক্লাবের এবারের পুজোর থিম মালয়েশিয়ার টুইন টাওয়ার। একটি সাক্ষাৎকারে এমনটাই জানান ক্লাবের এক সদস্য। জানা যায়, এবারের তাদের পুজোর বাজেট ত্রিশ লক্ষ টাকা এবং এবারের তাদের পুজোর থিম মালয়েশিয়ার টুইন টাওয়ার, যেটি তৈরি করছেন পশ্চিমবঙ্গের শিল্পী কমল সাধক। প্রত্যেক বছরই এরিয়েন্স ক্লাব ধর্মনগর সহ গোটা রাজ্যবাসীকে নতুন কিছু উপহার দিয়ে থাকে এবং এবার তাদের নতুন চমক হচ্ছে টুইন টাওয়ার এবং ইতিমধ্যেই এই প্যান্ডেলের প্রস্তুতির কাজ শুরু হয়ে গেছে এবং এই পূজাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের কর্মসূচিও রয়েছে তাদের বলে জানা যায়।
নমস্কার, এরিয়ান্স ক্লাবের পক্ষ থেকে আগাম শুভ দীপাবলির শুভেচ্ছা সবাইকে। তৎসঙ্গে আমাদের এবারের প্রতি বছরই আমাদের থাকে একটা নতুন কিছু উপহার দেওয়ার ধর্মনগরবাসীকে। তো এই হিসাবে গত বছর আমরা বুর্জ খলিফা দিয়েছিলাম, যদিও এবছর এর থেকেও একটা বেটার কিছু দেওয়ার আশা করছি আমরা। হ্যাঁ, তো টোটালটাই নতুন, সুদূর কলকাতা থেকে আগত আমাদের কমল সাধক। কমল সাধক এবার নতুন প্যান্ডেল তৈরি করছেন আমাদের। এটা twin tower, twin tower light cum টাওয়ারটা যেভাবে মালয়েশিয়াতে যেরকম টুইন টাওয়ার আছে, ওইটা আদলেই এটা তৈরি হচ্ছে।
অনেকের মনে একটা ধারণা রয়েছে যে এই যে টুইন টাওয়ারটা হচ্ছে এটা বিশালগড় থেকে নাকি আনা হচ্ছে, তো এই ব্যাপারে একটু জানতে চাই বিষয়টা।
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে কি, বিশালগড়ের যে প্যান্ডেলটা আছে ওইটা অনেকটা আকারে ছোট, আর আমাদের মাঠটা তো অনেক বড়। তো আমরা চিন্তা করলাম কি, ওই বিশালগড়ের যে প্যান্ডেলটা ওইটা করিমগঞ্জে আছে, যদি কেউ যেতে চায় তাহলে দেখতে পারবে গিয়ে, বিশালগড়ের প্যান্ডেলটা করিমগঞ্জ চলে গিয়েছে। তো আমাদের যে যদি বিশালগড়ের প্যান্ডেলটা হতো তাহলে অনেক কম বাজেটে হতো, যার জন্য অনেক টাকা বাজেট এই নতুন প্যান্ডেল করার দরুন আমাদের বাজেটটা অনেক বেড়ে গিয়েছে। কারণ আমরা চাই ধর্মনগরবাসীকে নতুন একটা কিছু উপহার দিতে, যার জন্য আমাদের এই প্রয়াস।
এবারের আপনার পুজোর বাজেটটা কত আপনাদের?
থার্টি লাখস টোটাল। কারণ নতুন একটা প্যান্ডেল, এই টুইন টাওয়ারের মতন প্যান্ডেল করতে গেলে যেটা হয় সেটাই হয়েছে, বাজেটটা অনেক বেড়ে গেছে আমাদের।
লাস্ট ইয়ার আপনারা যখন বুর্জ খলিফা করেছিলেন তখন আপনাদের বাজেটটা কত ছিল?
তখন ছিল এইটিন লাখস।
আর এবার আপনাদের কততম পুজো?
ফিফটি ওয়ান, একান্নতম পুজো এই বছর। তো একান্নতম পুজোর বছর আমাদের এইবারের প্রয়াস টুইন টাওয়ার।
আর এই পুজোকে কেন্দ্র করে আর কি কি কর্মসূচি আপনারা হাতে নিয়েছেন?
দেখুন, প্রতি বছরই তো থাকে আমাদের বিভিন্ন ধরনের কর্মসূচি, যেমন বসে আঁকো প্রতিযোগিতা, রক্তদান শিবির, তারপরে আমাদের মাননীয় অধ্যক্ষ সাহেব আমাদেরকে বলেছেন যদি পারা যায় যে বস্ত্র বিতরণ, তো ওনার কথা মতো আমরা এই প্রোগ্রামটা হাতে নিয়েছি। তো এই ধরনের অনেকগুলি আছে সমাজসেবামূলক কাজ। তাছাড়াও সারা বছরই আমরা এই ধরনের সমাজসেবামূলক কাজ করে থাকি।
আপনি যে বলেছেন এবারের যে প্যান্ডেল যিনি তৈরি করছেন উনি কলকাতা থেকে এসেছেন, তো আলোকসজ্জা থেকে শুরু করে পুরোটাই কি উনি দেখছেন?
টোটালটাই বাইরের, বিশেষ করে প্যান্ডেলের দায়িত্ব হচ্ছে কমল সাধক, আর কুমারটুলি থেকে সঞ্জয় মণ্ডল যিনি প্রতিমা তৈরি করবেন, আর আমাদের আলোকসজ্জাও বাইরে।
তো এই কালী পূজাকে কেন্দ্র করে ধর্মনগরবাসী তথা গোটা রাজ্যবাসীর কাছে আপনাদের কি বার্তা থাকবে?
বার্তা তো শান্তি, সম্প্রীতি আর উন্নয়ন, যেটা আর ধর্মনগরের করে বিশেষ করে আমাদের ধর্মনগর ক্লিন গ্রিন ধর্মনগর, যেটা আমাদের মাননীয় অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেনের ওই বার্তাই থাকবে, যাতে সুন্দর শহর আমরা সবাইকে উপহার দিতে পারি। তাছাড়া যে আমাদের যে বিভিন্ন কর্মসূচি, সমাজসেবামূলক কর্মসূচি, যাতে সবভাবে টোটাল সব সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা এগিয়ে যেতে পারি, আরও বড় পূজা করতে পারি এবং সবাইকে নিয়ে একসাথে একত্রিতভাবে করতে পারি, সেটাই বার্তা থাকবে।